দর্শক মণ্ডলী, মসজিদে নববীর তিনশো চুয়াত্তর নম্বর গেট দিয়ে তিনশো চুয়াত্তর নম্বর তিনশো সরি চৌষট্টি তিনশো চৌষট্টি নম্বর গেট দিয়ে বের হয়ে জান্নাতুল বাকিতে প্রবেশ করতে হয়, তিনশো তিনশো চৌষট্টি। আর এখানে দেখেন রিয়াজুল জান্নার জন্য এখানে হাজী সাহেবরা, এই যে এই প্রাচীরটা রিয়াজুল জান্নাতুল বাকির প্রাচীর। আমরা এখন এই যে সবাই এখানে মহিলাদের ঢোকা প্রবেশ নিষেধ। এই যে সবাই কবর জিয়ারতের জন্য প্রবেশ করছে। রিয়াজুল জান্নাত জান্নাতুল বাকিতে আমরা প্রবেশ করব এখন। ফজরের পরে এক ঘন্টা এবং আসর নামাজের পরে এক ঘন্টা কবর জিয়ারতের জন্য সুযোগ দেওয়া হয়। যে আমরা জান্নাতুল বাকিতে প্রবেশ করলাম। ইতিহাস এবং গবেষকরা বলতেছেন যে এখানে এক হাজারের বেশি সাহাবা একরামের কবর আছে। তো এখানে প্রবেশ করে আমরা সময়টাকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। যাদের সূরা ইয়াসিন মুখস্থ আছে, সওয়াব রেসানির উদ্দেশ্যে আমরা প্রথমে সালাম দেব, কবরবাসীদেরকে প্রথমে সালাম দেব। আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুন ওয়া নাহনু বিল আথার। এরপরে আমরা সময়টাকে কাজে লাগাবো। যাদের সূরাত ইয়াসিন মুখস্থ আছে তারা সূরা ইয়াসিন পড়ব, আর যাদের সূরা ইয়াসিন মুখস্থ নেই আমরা সূরা ইখলাস, ফাতিহা বেশি বেশি পড়তে থাকবো ইনশাআল্লাহ। দেখেন সাহাবা একরামদের কবর এখানে কত স্বাভাবিকভাবে, আর আমরা আমাদের দেশের কবরগুলো টাইলস দিয়ে বাধাই করি বিভিন্নভাবে, একদম নাজায়েজ। দর্শক মণ্ডলী, একটা বিষয় খেয়াল করছেন আপনারা, এখানে দেখেন কোনো কোনো কবরে দুইটা পাথর আছে, আবার কোনো কবরে একটা করে পাথর আছে। তো এ ব্যাপারে যেটা জানা যায় যে কবরগুলোতে দুইটা পাথর, যেমন ওই ওইটাতে দুইটা পাথর দেখেন, এগুলো মহিলা সাহাবীদের কবর, আর একটা পাথর যেগুলোতে এগুলো পুরুষ সাহাবীদের কবর। এ ব্যাপারে এইভাবে জানা যায়। অনেক বড় এরিয়া, এরিয়াটাকে আরও সম্প্রসারিত করছে। সবাই ফজরের পরে কবর জিয়ারতের জন্য এসছে। আমরা আজকে প্রথমে ফজরের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম পেশ করে এরপরে আমরা রিয়াজুল জান্নাতুল বাকিতে এসেছি। যেমন দেখেন এখানে দুইটা পাথর, এটা মহিলা সাহাবীদের সাহাবীর কবর। এক পাথর যেগুলো, এগুলো পুরুষ সাহাবীর কবর। অনেক বড় এরিয়া, এটার আরও এরিয়া এখানে সম্প্রসারণ করা হয়েছে, এটাকে অনেক বৃদ্ধি করা হয়েছে। আমরা সবাই নিয়ত রাখবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে এখানে শোয়ার তৌফিক দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। হুজুর বলেন যে তোমরা তোমাদের যাদের তৌফিক হয় তোমরা মদিনাতে মৃত্যুবরণ করার ব্যাপারে এরাদা রাখো। কেউ যদি মদিনাতে মৃত্যুবরণ করে, হুজুর বলেছেন আমি তার ব্যাপারে সুপারিশ করব। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আমরা এরাদা রাখবো যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতুল বাকিতে শোয়ার তৌফিক দেন। করো কত খোশ খোশ নসিব যাদের এখানে মৌত হয় আর জান্নাতুল বাকিতে দাফন হয়। আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করেন। এখানে বড় বড় সাহাবীদের মধ্যে বিশেষ করে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন এখানে শায়িত আছেন। ওনার কবরটা ওই যে দূরে, আমি কাছের থেকে দেখাবো আপনাদের। অনেকে এখান থেকে না জেনে না বুঝে মাটি সংগ্রহ করে, এটা আদৌ ঠিক না। আপনারা এখানে যাদের আসার তো ওয়ালাইকুম আসসালাম তৌফিক হয়, মোটেই এখান থেকে মাটি সংগ্রহ করবেন না, এটা মস্ত বড় শিরক। এই মাটির কোনো ক্ষমতা নাই। আমাদের যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাবো। এখানকার মাটি কোনো বরকত আমাকে আপনাকে দিতে পারে না। এই জন্য কেউ এখান থেকে মাটি সংগ্রহ করবেন না ইনশাল্লাহ। আর জাস্ট কবর জিয়ারতের যে ফজিলত, সে উদ্দেশ্যেই আমরা কবর জিয়ারত করব। এখানে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, হুজুরের দুধ মা হযরত হালিমাতুস সাদিয়া এখানে শুয়ে আছেন। তবে কবরগুলো চিহ্নিত করা নেই, যেহেতু মানুষ চিহ্নিত থাকলে শিরকে লিপ্ত হবে, এজন্য চিহ্নিত করা নেই।
এখানে হুজুরের দুধ ভাই হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এখানে শুয়ে আছেন। এখানে হযরতে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে, সেটা গেটের খুব কাছাকাছি। এটা যেদিক থেকে আমরা প্রবেশ করেছি সেটার কাছাকাছি। এখানে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর আছে, সেটাও গেটের একদম কাছাকাছি। আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কবরটাকে স্পেশালভাবে এখানকার প্রশাসন পাহারা দিয়ে রাখে, কারণ ওই যে বড় করে দেখেন সাইনবোর্ড দেখা যায়, এই যে এই জায়গাটায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর। সবসময় এখানে সেনাবাহিনী থাকে এবং পাহারা দিয়ে রাখে বিভিন্ন কারণে, প্রশাসনিক কারণে এখানে সবসময় পাহারা, ওখানে যেতে দেয় না কাউকে। এবং নতুন মাইয়েত যাদেরকে দাফন করা হয় ওই একদম নতুন সম্প্রসারিত যে জায়গা, এখান থেকে বহু দূরে, এটার যে সীমানা কত বড়, ওই যে বাউন্ডারি দেখা যায়, আমার ক্যামেরাটা একদম ভালো না, আমি ওই শেষ সীমানায় নতুন যারা ইন্তেকাল করেন তাদেরকে এখানে দাফন করা হয়। আমরা খুব আল্লাহ তাআলার কাছে চাইব যেন আল্লাহ তাআলা আমাদেরকে এখানে শোয়ার তৌফিক দেন, মদিনাতে আমাদের মউত দেন, হুজুরের সাথে আমরা যেন কিয়ামতে হাসরে উঠতে পারি, সাহাবা একরামদের সাথে আমরা উঠে হাসরে একত্রিত হতে পারি, এটা বড় সৌভাগ্যের বিষয়। হুজুর বলেন যে হাউজি আলা মিমবারি, মিম মিমবারি আলা হাউজি, সরি মিমবারি আলা হাউজি। হুজুরের হুজুর যে খুতবা দিতেন যে মেম্বার থেকে, সেটা হুজুরের হাউজে কাউসারের উপরে। সুতরাং হাউজে কাউসারও এখানেই, জান্নাতুল বাকিতে যারা নামাজের সুযোগ হয়েছে সেখানেই মূলত। দেখেন এখান থেকে জাবালে উহুদ দেখা যাচ্ছে, উহুদ পাহাড়, জান্নাতি পাহাড়, এটা এটা উহুদ পাহাড়। এটা প্রায় সাত সাড়ে সাত কিলোমিটার লম্বা। হাদিস শরীফের মধ্যে হুজুর বলছেন আমি উহুদকে ভালোবাসি, জান্নাতি পাহাড় এটাকে বলা হয়েছে। হ্যাঁ, অনেক স্মৃতি ইসলামের উহুদ পাহাড়কে ঘিরে। আল্লাহ তাআলা আমাদের নবীজির দেশে আসার তৌফিক দেন, হুজুরের রওজা মুবারক জিয়ারতের তৌফিক দেন। হুজুর এরশাদ করেন, মান জাহারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, আমাকে জিয়ারত করলো, তাকে সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই জন্য আমরা এরাদা রাখি, আমরা হুজুরের মাকবারা রওজা মুবারক জিয়ারতের ব্যাপারে আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়ার মধ্যে চাইব, আল্লাহ তাআলা যেন এই তৌফিক আমাদেরকে করে দেন। আর এটা তখনই আমাদের জন্য সহজ হবে বা আল্লাহ তাআলা কবুল করবেন যদি আমরা নিজেদেরকে সুন্নতের উপরে উঠাই, হুজুরের আদর্শকে নিজেদের মধ্যে ধারণ করি, সেটা পোশাকগত দিক থেকে হোক, আচরণগত চারিত্রিক দিক থেকে হোক, আখলাকের দিক থেকে হোক, মুআমালাত মুআশারাতের দিক থেকে হোক, নিজেদেরকে সুন্নতের উপরে উঠানো। আমরা এখন থেকে এরাদা করি, এখানে আসার আগে নিজেদেরকে সুন্নত দ্বারা পরিপূর্ণ মুড়িয়ে নেওয়া, মুখে দাড়ি, সুন্নতি লেবাস, এটা তো অভ্যস্ত হওয়া। ভাই, আমরা সবাই জানি আমাদের ইন্তেকাল এরপরে আসলে সামাজিকতা, যেটাকে আমরা বেশি